ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-26 শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের MDC সাবজেক্ট হিসেবে যাদের ফিলোসফি বিষয়টি রয়েছে, তোমাদের সেই পেপারের সম্পূর্ণ সিলেবাস এবং কত নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফিলোসফি MDC পেপারের সিলেবাসটির নাম ম্যান অ্যান্ড নেচার। আর এই পেপারে তোমাদের মোট 3টি মডিউল বা অধ্যায় পড়তে হয়। আর এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে ওই 3টি অধ্যায় থেকে 3টি 10 নম্বরের প্রশ্ন পরীক্ষায় দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে তুমি অথবাযুক্ত অন্য প্রশ্নও পেয়ে যাবে। এরপর বিভাগ ক্ষয়ে 8টি 2 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে এবং এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল লিখিত পরীক্ষাটি হবে 40-এর মধ্যে, এর জন্য সময় থাকবে 2 ঘন্টা এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল পরীক্ষাটি হবে 25 নম্বরের মধ্যে। আর যদি কোনো ছাত্রছাত্রীরা ফিলোসফি MDC পেপারের PDF নোটসগুলো নিয়ে পড়তে চাও, তাহলে তারা পে করে নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের এই নোটসগুলো সম্পূর্ণ কম্পিউটার টাইপিং নোটস। এই ভিডিওর শেষে নোটসগুলো দেখিয়ে দেওয়া হবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের ফিলোসফি MDC পেপারের সিলেবাসটি। যেহেতু মূল সিলেবাসটি ইংরেজিতে রয়েছে, তাই তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটি বাংলায় অনুবাদ করে দিলাম। প্রথমে ইউনিট 1 বা প্রথম অধ্যায়ে তোমাদের পড়তে হচ্ছে প্রকৃতি শব্দের অর্থ, প্রকৃতির সংকীর্ণ ও বিস্তৃত অর্থ বা ব্যাপক অর্থ। এরপরে পড়তে হচ্ছে মানুষ প্রকৃতি সম্পর্ক। তারপরে রয়েছে মানুষের প্রকৃতির প্রতি মনোভাব। এরপরে ইউনিট 2 বা দ্বিতীয় অধ্যায়ে পড়তে হচ্ছে তোমাদের উপনিষদীয় দৃষ্টিভঙ্গি, রবীন্দ্রনাথের প্রকৃতি অনুধাবন। তারপরে পড়তে হচ্ছে শ্রদ্ধার মনোভাব, জীবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, প্রকৃতির প্রতি শ্রদ্ধার মনোভাব থেকে উদ্ভূত নৈতিক মানদণ্ড ও বিধি। এরপরে ইউনিট 3 বা তৃতীয় অধ্যায়ে পড়তে হচ্ছে তোমাদের প্রকৃতির অন্তর্নিহিত মূল্যের ধারণা, মুরের অন্তর্নিহিত বৈশিষ্ট্য বিষয়ক আলোচনা, অ্যাটফিল্ডের অন্তর্নিহিত মূল্যের ধারণা। তারপরে পড়তে হচ্ছে তোমাদের গভীর পরিবেশ তত্ত্ব বা ডিপ ইকোলজি, আর্নে নেসের গভীর পরিবেশ তত্ত্ব সম্পর্কিত মতামত। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফিলোসফি MDC পেপারের সম্পূর্ণ সিলেবাসটি। এবারে তোমরা দেখে নাও এই পেপারের PDF নোটসগুলো। এই নোটসগুলো সহজ সরল ভাষায় করা হয়েছে যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। এই নোটসগুলো নিতে হলে তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।